হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে এমন একটি লোশনের সাথে পরিচয় করে দিব যে লোশনটি অনেক ভালো, আর এর নাম হচ্ছে ভার্জিন। ভার্জিন যা একটি প্রাকৃতিক উপাদান সমৃদ্ধ লোশন। এটা শরীরের অবাঞ্ছিত ফাটা দাগ দূর করার জন্য অতি কার্যকারী। গর্ভকালীন সময়ে এবং গর্ভকালীন সময়ের পরও এটি মন্ত্রের মতো কাজ করে। বন্ধুরা, আপনার ডেট দেখতে পাচ্ছেন সাতাশ সালের আট মাস পর্যন্ত মেয়াদে রয়েছে, আর দাম অবশ্যই আলোচনা সাপেক্ষে হবে। নিয়মিত ব্যবহারে এটি ত্বককে করে তোলে সুন্দর, কোমল, মসৃণ ও দাগমুক্ত। শুধু তাই নয়, কুমারী মেয়েদের ক্ষেত্রে বয়সন্ধিজনিত ফাটা দাগ এবং মোটাজনিত ফাটা দাগও খুব দারুণভাবে একদম নির্মূল করে ফেলায়। আর এটি নারী পুরুষ উভয়ের জন্য প্রযোজ্য। এটি কিভাবে ব্যবহার করবেন? সকালে ও রাতে হাতের আঙ্গুলে একটু নিয়ে ভালোভাবে আলতো করে ম্যাসেজ করতে হবে। পেটে, পিঠে, পায়ে এবং আপনার প্রয়োজনীয় স্থানে। নিয়মিত ব্যবহারে সুন্দর, মসৃণ ও দাগমুক্ত ত্বক অবশ্যই আপনারা পাবেন। এমনকি এটি কনুই এবং হাঁটুতে যদি কোনো দাগ থেকে থাকে সেই দাগও দূর করবে। নিয়মিত ও পরিমাণ মতো ব্যবহার আপনার ত্বকের যত্ন নিতে অপ্রতিদ্বন্দ্বী নাম হলো ভার্জিন। খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, গর্ভকালীন সময়ের পরে ভার্জিন ব্যবহার করা শুরু করলে গর্ভকালীন ফাটা দাগ মোচনে একটু সময় লাগতে পারে, সেই জন্য ধৈর্য হারিয়ে ব্যবহার বন্ধ করা যাবে না। কারণ আপনি যদি নিয়মিত ব্যবহার করেন অবশ্যই ভালো ফলাফল পাবেন। যেনারা বাচ্চা আসার ছয় মাস পর থেকে এটা ব্যবহার করতে থাকবেন তাদের ক্ষেত্রে দাগ আসার সম্ভাবনা খুবই কম। আর যিনারা গর্ভকালীন সময়ের পরে ভার্জিন ব্যবহার করা শুরু করবেন তাদের গর্ভকালীন ফাটার দাগ মোচনে অনেক ক্ষেত্রে বারো থেকে চোদ্দ সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। এই জন্য ধৈর্য ধরে ব্যবহার করতে হবে। যে কোনো ধরনের ফাটা দাগের জন্য দৈনন্দিন দুইবার সকালে ও রাতে প্রয়োজন মতো লোশন আলতোভাবে প্রয়োজনীয় স্থানে ম্যাসেজ করুন। অন্তত তিন ঘন্টা ভালো ফলাফলের জন্য শরীরে রাখুন। তিন ঘন্টা পরে ধোয়া যেতে পারে। আর চার সপ্তাহ পর থেকে ভালো ফলাফল পেতে থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সারা বাংলাদেশে এই পণ্যটি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়ার সুযোগ রয়েছে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।